কাজ করবেন বা একা।
দর্শক, আজকে আমরা এসেছি ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার দবদবি ইউনিয়নের জুরকাঠি গ্রামে। সেখানে খামারি সেকান্দার ভাইয়ের সাথে, সে খামারি না, সে একজন তেইশ বছরের মুরগি পালন করার তার অভিজ্ঞতা এবং সে একজন ডিলার। তার কাছ থেকে জানবো যে মুরগির খামারে লস হয় কেন, লস হওয়ার মূল কারণগুলো কি কি, এবং আপনাদের মাঝে সেই বিষয়গুলো তুলে ধরবো। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই মুরগির বাজার খারাপ, মুরগিতে ব্যাপক একটা লস হয়, মুরগি থেকে এখন পর্যন্ত কেউ বেশি একটা যে অর্থ উপার্জন করতে পেরেছে সেরকম কিন্তু বিষয় না। সেই সকল বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করব, আলোচনা করার চেষ্টা করব। দর্শক, আমরা যদি এইট্টি পার্সেন্ট মুরগি মর্টালিটি না হয়, যদি কোনো ধরনের রোগ না আসে, যেমন রানীক্ষেত, গামবোরো, বার্ড ফ্লু, এছাড়াও করাইজিয়া, বিভিন্ন রকমের রোগ দেখা দেয় মুরগির খামারে, তো সেই ধরনের যদি কোনো সমস্যা, বড় ধরনের কোনো দুর্যোগ না আসে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই মুরগিতে লস হওয়ার সম্ভাবনা নাই। এখন একটা ব্যাপার আছে যে বাজার ম্যানেজমেন্টের একটা সমস্যা কিন্তু আমরা ইতিমধ্যেই কিন্তু ফেস করতেছি সারা বাংলাদেশে। এখন পরিবেশগত সমস্যা, এবার বাজারগত সমস্যা, এই দুটো সমস্যায় কিন্তু মূলত পোলট্রির ব্যবসার মার্কেটটা কিন্তু ধস দেখা যায় বিভিন্ন সময়। কিন্তু তারপরও কি বাংলাদেশে মুরগি উৎপাদন কি বন্ধ আছে? না। তাহলে কি মুরগি কি একবার আপনি করছেন তারপর কি বন্ধ করে দিয়েছেন? না, এমন কিন্তু বিষয়টা এমন না। তো দর্শক, এখন যে আপনি যে মুরগির খামারটা বন্ধ করে দেবেন বিষয়টা কিন্তু এমন না যে বন্ধ করে দিতে হবে। উৎপাদন হচ্ছে বাংলাদেশে, কিন্তু আগের চাইতে বেশি উৎপাদন হচ্ছে। তাহলে কি লস হইতেছে এই কারণে উৎপাদন কি বন্ধ করে দিতে, মানে উৎপাদন বন্ধ রাখছে বা উৎপাদন করতেছে না, এমন কিন্তু বিষয় না। সেই জিনিসটা কিন্তু আমরা ফোকাস করব যে না, আসলেই সেখান থেকে আমরা একটা ভালো পর্যায়ে যাব। এখন মূল বিষয়টা হচ্ছে প্রপার ম্যানেজমেন্ট আপনার দরকার আছে, সেই বিষয়টা আপনার অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে দর্শক।
কারণ আমরা দেখা গেছে যে প্রথমে অনেক মেডিসিন মুরগিরে খাওয়াই দেই, ডিলার বলছে, ডাক্তার বলছে, কোম্পানি বলছে, খাওয়াইতেছি সমানে। এই ধরনের ভুল কখনোই করা যাবে না। আপনি আনছেন, অ্যান্টিবায়োটিক কম খাওয়ানোর চেষ্টা করবেন। লাভ দুইটা, এক মুরগির উৎপাদন ভালো হবে, মুরগির ওয়েট ভালো আসবে, ওজন ভালো আসবে। কারণ অ্যান্টিবায়োটিক অনেক সময় মুরগির শরীর দুর্বল হয় বা মুরগির ওয়েট কম আসে অ্যান্টিবায়োটিকের কারণে। এখন এই একটা বিষয় গেল। এবং আর একটা বিষয় হলো অ্যান্টিবায়োটিক কম লাগলো মানে আপনার টাকা খরচ কম হইলো, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ভালো একটা প্রফিট ওখান থেকে আসবে। এখন আপনি অ্যান্টিবায়োটিক খাওয়াইলেন সমানে, মুরগি ওয়েটও আসলো না, টাকাও খরচ হইলো, সেটা কিন্তু আপনার দর্শক এখন আপনি টাকাও খরচ করলেন সমানে, কিন্তু সেখান থেকে কিন্তু আপনি প্রফিট করতে পারলেন না। এখন আপনাকে যে প্রপার যে ম্যানেজমেন্টটা, কিন্তু আপনাদের আমি বারবার বলতেছি যে আপনাদের প্রপার একটা ম্যানেজমেন্ট করতে হবে, আপনাদের হিসাব করতে হবে পাই টু পাই, যে আমরা ক্যারিং খরচ কমাইতে হইবে, ঔষধ খরচ কমাইতে হইবে, মেডিসিন খরচ কমাইতে হইবে, বিদ্যুৎ খরচ কমাইতে হইবে। দেখা গেছে আমরা কি করি, পুরা শেডের ভিতরে লাইটিং করি এমন ভাবে মনে হইতেছে বিয়ার ফার্মিং, বিয়ার কোনো অনুষ্ঠানে লাইটিং করতেছি, কিন্তু এত লাইটিং এর আমাদের কিন্তু প্রয়োজন নাই। এবং আমরা সোনালির ক্ষেত্রে এবং কালার বার্ডের ক্ষেত্রে আমরা একটা পরামর্শ দেবো আজকের, যে অনেক সময় দেখা গেছে এক বস্তা ফিডের দাম একত্রিশশো টাকা থেকে বত্রিশশো টাকার ভিতরে থাকে সোনালি ফিডের দাম। সেক্ষেত্রে সে দামটা কিভাবে কমাবো? আমরা সোনালির কিন্তু অনেক সময় আমরা যদি ভাত রান্না করে খাওয়াইতে পারি মুরগির, সেক্ষেত্রেও কিন্তু একটু দামটা একটু মানে খাবারের যে ইটা কিন্তু কমবে। ভাতে কিন্তু অনেক চর্বি হয় মুরগির, সেক্ষেত্রে কিন্তু এই সোনালি অথবা কালার বার্ডের জন্য কিন্তু সেভাবে কিন্তু একটু খাবারের সাশ্রয় করতে পারি। এখন আমাদের যে সেকান্দার ভাই একটা কথা বলছে, তার ভিডিওতে আপনারা শুনতে পাবেন অবশ্যই, যে সে কিভাবে তার লসগুলো হচ্ছে। এখন আপনাদের অবশ্যই নিচে মাছ এবং উপরে মুরগি দেখা গেছে, তারপরও আপনি এত কিছু করার পরেও দেখা গেছে অনেক সময় লস হবে, লস হবে না এমন না। অনেক সময় দেখা গেছে দুর্ঘটনাবশত মুরগির রক্তমাশা হইলো, সেক্ষেত্রে কিন্তু মুরগির একটু অ্যান্টিবায়োটিক প্রয়োজন আছে, তারপর তাদের আলাদা মেডিসিন দেওয়ার দরকার আছে, সেক্ষেত্রে খরচা হবে এবং ওয়েটেও একটা হ্যাম্পার আসবে। তো সেজন্য আপনাকে অবশ্যই সেই রকম একটা পরিস্থিতি শিকার হবেন, সেই জিনিসটা জেনেও আপনাকে কিন্তু কাজ করতে হবে, পিছানো যাওয়ার কোনো পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। সেহেতু আপনি নিচে অবশ্যই অবশ্যই মাছ করার চেষ্টা করবেন। মাছ যদি আপনি চাষ করেন নিচে, তাহলে কিন্তু আপনারা সেই রকম পিছনে তাকাতে হবে না। এবং আপনি যদি লসও হয়, সম্পূর্ণ মুরগি যদি আপনার মারাও যায়, সেক্ষেত্রেও কিন্তু যদি আপনার মুরগি মারাও যায় সেক্ষেত্রেও কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন না, আবার কিন্তু আপনি পরবর্তীতে ঘুরে দাঁড়াতে পারবেন। সেজন্য আপনাকে করতে হবে নিচে মাছ এবং উপরে মুরগি চাষ করতে হবে অবশ্যই। আপনি যদি মাছ চাষ করেন তাহলে কিন্তু আপনার মুরগি মারা গেলেও কিন্তু আপনি বছর শেষে আবার ওই ওই মাছ থেকে কিন্তু আপনি আপনার যে টাকাটা আপনি যে ব্যয় করতেছেন সে টাকাটা কিন্তু আপনার উঠে আসবে এবং মাছের এক্সট্রা কোনো খাবার দেওয়ার প্রয়োজন নাই। যদি কখনো রোগের দেখা দেয়, বিভিন্ন সময় শীতকালীন একটা পরিচর্যা আছে মাছের, সেক্ষেত্রে যদি আপনি একটু পরিচর্যা করেন তাহলে কিন্তু আপনার মাছটা মোটামুটি ভালো মানের একটা ইয়ে আসবে, প্রফিট আসবে। সেক্ষেত্রে যদি আপনি এক একর জমি ব্যবহার করতে পারেন বা তার অর্ধেকও যদি জমি আপনি পঞ্চাশ শতাংশ জমির পর যদি মাছের ঘের করতে পারেন, তার উপরেও আপনি এক হাজার মুরগি পালন করতে পারেন, সেখানে থেকেও কিন্তু আপনি একটা ভালো একটা বেনিফিট আসবে। অবশ্যই মাছ এবং মুরগির সমন্বিত চাষ এখন কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী যারাই মুরগির ফার্ম করতেছে বর্তমানে মাছ এবং মুরগি উভয় সমন্বয়ে কিন্তু আমরা কিন্তু ব্যবসায়ীরা টিকে আছি। এখন সেইখান থেকে আমরা একটা ভালো প্রফিটও লাভ করতেছি, অর্জন করতেছি। আপনারাও আসেন, সেভাবে কিন্তু আপনারা করতে পারবেন। এখন লস হওয়ার কিন্তু এই বিষয়গুলি কিন্তু এখন এই বিষয়গুলোই কিন্তু আপনাদের সমস্যার সম্মুখীন হন। চাইলেই আপনি বাজার নিয়ন্ত্রণ করতে পারবেন না। সেই বাজারকে নিয়ন্ত্রণ করার জন্য সেরকম মনিটরিং বাংলাদেশে নাই। সেটা আমরা বিগত দিন থেকে অনেক আন্দোলন হয়েছে, বিভিন্ন রকমের ই হয়েছে, সেটাকে কিন্তু এখন পর্যন্ত সম্ভব হয়নি। তো আমাদের সেই রকম সিচুয়েশনকে সামনে রেখেই কিন্তু আমাদের ব্যবসা করতে হবে, ব্যবসাকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। অবশ্যই অবশ্যই আমরা এই দিকগুলো যদি আমরা ফলো করি, অবশ্যই খামারে লস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না আশা করি ইনশাল্লাহ। তো আপনারা আমাদের ভিডিও দেখেন, এর থেকে যদি কিছু শেখেন তো আমরাও উপকৃত হব এবং আমাদের যে ভাই তার কাছ থেকে, তার মুখ থেকে আমরা শুনবো যে কিভাবে পরিচালনা করতে হবে একটি খামার, কি কি কারণে লস হচ্ছে, সেই সকল বিষয় সম্পর্কে কিন্তু আমরা তার কাছ থেকে জানবো। চলুন আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করি। আমরা যে এতক্ষণ যে ভাইয়ের কথা বললাম, যে ভাই এত সুন্দরভাবে এতগুলো খামার পরিচালনা করতেছে, তার সাথে আমরা এখন সাক্ষাৎকার নেব, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
মোহাম্মদ সেকান্দর আলী মির্দা, গ্রাম পোস্ট অফিস জুরকাঠি, নলছিটি, ঝালকাঠি।
হ্যাঁ, নলছিটি ঝালকাঠি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার এইখানে মুরগি আছে কতগুলো?
মুরগি দুই হাজার আছে, মুরগি দুই হাজার মুরগি আছে।
দুই হাজার। আচ্ছা, আপনি এই মুরগির ব্যবসায় মূলত কতদিন যাবত আছেন?
মুরগি তেইশ বছর যাবত জড়িত, তেইশ বছর যাবত জড়িত।
তেইশ বছর পর্যন্ত এই এই মুরগির ব্যবসার সাথে জড়িত,
হ্যাঁ, দুই হাজার তিন সালে সতেরোই ফেব্রুয়ারি আমি জয়েন করছি, ব্যবসা জড়িত।
ব্যবসায় ব্যবসায় জয়েন করছেন।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আমরা কিন্তু নলছিটিতে যখনই ঢুকি তখনই একটা নাম শুনি যে সেকান্দার ভাই জুরকাঠি, যে সে তার সে নিজে একজন ডিলার এবং তার খামার মানে মনে হয় যে সারা নলছিটি সহ একেবারে দক্ষিণ অঞ্চল পর্যন্ত মনে হয় যে ভাইয়ের খামার খামার আছে।
আছে ইনশাল্লাহ, আছে আছে।
বিভিন্ন লোকের সাথে নতুন উদ্যোক্তা প্রতিদিন কিন্তু উদ্যোক্তা তৈরি হচ্ছে। সেইখানে কিন্তু আমরা কিন্তু ভাইয়ের অনেক ইসের পর কিন্তু ভাইয়ের সাক্ষাৎকারটা পেয়েছি। তো ভাইয়ের কাছ থেকে আজকে জানবো যে নতুন যদি কোনো উদ্যোক্তা তৈরি হয়, নতুন কিভাবে তৈরি করবে, নতুন সে কিভাবে জানবে, কিভাবে একটা খামার তৈরি করা যায়, সেখান থেকে লাভবান হওয়া যায়, ভাইয়ের কাছ থেকে আমরা সুন্দরভাবে জানবো। যেহেতু ভাইয়ের তেইশ বছরের অভিজ্ঞতা, সেখান থেকে আমাদের অবশ্যই কোনো না কিছু ভালো একটা সাজেস্ট করবে ভাই। আচ্ছা ভাই, আমরা যে আপনি যে তেইশ বছর পর্যন্ত করতেছেন, আচ্ছা এইখান থেকে যে খামারি নতুন তৈরি হচ্ছে তারা কি লাভবান আছে না লসের সম্মুখীন?
কি ভাই, না বর্তমানে যারা নতুন তৈরি তারা কোনো লাভ অবস্থা নাই। যারা মাছের ভিতরে আছে ফার্ম করে তারা লাভবান আছে।
হ্যাঁ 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 তারা হ্যাঁ
আমরা যারা ফ্লোরে করতে আছি এবং তাদের বা ছাদে করতে আছি তাদের লাভ লাভবান সংখ্যা খুব কম।
খুবই কম
যদি বিভিন্ন কন্ট্রাক্ট কন্ট্রাক্ট I আমাদের এই লাভটা ধ্বংস করে দিয়েছে, কন্ট্রাক্ট মূলত ব্যবসাটার ক্ষতি করছে।
ক্ষতি করতেছে।
তারা কম দামে বাচ্চা দিচ্ছে, কম দামে খাবার দিচ্ছে।
হ্যাঁ
আমরা ডিলার, আমরা কিনতে গেলে দুই তিনশো টাকা বেশি নগদ টাকা কিনবো, তারা কম দামে দিয়া বা কম দামে মুরগির মার্কেটে নষ্ট করে হেলাইতে আছে, কম দামে মুরগির রেটটাও কম কমাইতে আছে, যার কারণে আমরা ধ্বংস হয়ে যাইতে আছি এবং সাধারণ খামার নিঃস্ব হয়ে যাইতে আছে, ধীরে ধীরে নিঃস্ব হয়ে যেতে।
দিয়ে দিনে দিনে সাদা
বাচ্চার আমরা আমার কাছে দাম বেশি, খাবারের দাম বেশি, ওষুধের দাম বেশি, এরপর লেবার কস্ট আছে, কারেন্ট বিল, সবকিছু মিলিয়ে দিলে আমরা খুব সমস্যা আছি। আমরা ডিলার এবং খামারি উভয় সমস্যা আছে, আমি একা তা না, উভয় সমস্যা আছে।
সবাই সমস্যার ভিতরে সম্মুখীন হইতেছে, তৈরি হইতেছে।
সবার শুধু কন্ট্রাক্টের কারণে এই সমস্যাটার মধ্যে তৈরি হয়েছে তৈরি হয়েছে
আচ্ছা, এই যে আপনাদের যে শিল্পটা, এটা কিন্তু একটা বিশাল একটা শিল্প, বিশাল একটা শিল্প।
বিশাল একটা শিল্প।
এই জায়গায় কিন্তু হাজার হাজার
গার্মেন্টস শিল্পর পরেই পল্লী শিল্প বাংলাদেশে আমি জানা মতে আর কি, জানা মতে।
জানা জানা মতে। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করা আছে বা ইনভেস্ট করতেছে, কিন্তু নতুন যে যদি কোনো খামারি তৈরি হতে চায় সেক্ষেত্রে আপনাদের মতামতটা কি একটু যদি বলতেন?
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে পরামর্শ হয়েছে সে যদি মাছ নিয়ে করে, কোনো যদি ঘেরের ভিতরে করে, হ্যাঁ উপরে মুরগি, তাহলে সে লাভবান হইতে পারবে।
নিচে নিচে মাছ থাকতে হবে, উপরে মুরগি থাকতে হবে,
তারা শুধু ফ্লোরে বা ছাদে লাভবান হওয়ার কোনো সুযোগ নয়, সে মানে পুঁজির হারাইয়া লাগবে, পুঁজি রাখার কোনো সুযোগ নাই।
কোনো সম্ভাবনা নাই, পুঁজি হারাই ফেলাই সুযোগ নেই।
হ্যাঁ
তো দেখা গেছে যে দর্শক, যদি একটা ফ্লোরে মাছ, উপরে যদি মুরগি থাকে, নিচে যদি মাছ থাকে, ওই যে বৃষ্টিটা মাছে খাইতেছে, যদি লসও হয়, সবসময় কিন্তু লস হয় না, অনেক সময় লস হয় বা অনেক সময় লাভ হয়।
হ্যাঁ না
তো সেক্ষেত্রে দেখা গেছে যে মাছে যখন মাছের বৃষ্টিটা যখন নিচে পড়ে তখন সে লাভবান হওয়ার সম্ভাবনা থাকে, মাছটা বিক্রি করে বছর শেষ।
হ্যাঁ হ্যাঁ মাছ মাছ
আবার দেখা গেছে আমি অনেক জায়গায় শুনছি যে বছর যে আটটা সেট পালতে পারে, আট সেটে দেখা গেছে সাইড দিয়ে লাভ হয়, সাইড দিয়ে লস হয়, তার দিয়ে সমান সমান, কিন্তু বছর যদি পাঁচ সাত লাখ টাকার মাছ বিক্রি করতে পারে তখন হয়তো লাভবান হওয়ার সম্ভাবনা আছে, পুঁজি ওই লাভ ওইখান থেকে
ওই হেরিয়ে তার পকেটে থাকে পুঁজি আয়, পুঁজি আয়, মুরগিতে সমান সমান এই পুঁজিটা থাকবে আর কি।
পুঁজিটা থাকবে আর কি।
হ্যাঁ মাছের টাকাটা পুঁজি থাকবে,
বুঝছি বুঝছি। আচ্ছা আচ্ছা, নতুন উদ্যোক্তা যারা তৈরি হতেছে তাদের উদ্দেশ্যে পরামর্শ আপনার একটাই যে যাতে মাছের ঘের সহ মুরগির ফার্ম করে।
মুরগি ফার্ম করা হয়।
অবশ্যই দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়ের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো, তার সাথে কথা বললাম এবং তার এখানে যারা মুরগি পালন করতেছে তাদের সাথেও কথা বললাম। অবশ্যই জেনে বুঝে এই সেক্টর আসার চেষ্টা করেন। ভাই যে একটা পরামর্শ দিয়েছে যে উপরে নিচে মাছ উপরে মুরগি, এ ব্যতীত খামার না করাই মনে হয় যে ভালো কাজ, উত্তম।
উত্তম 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 উত্তম।
তো অবশ্যই ভালো থাকবেন। ভাইয়ের তেইশ বছরের দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং তার বিভিন্ন খামারে আমরা ঘুরেছি, আজকে দেখিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য এবং সকল খামারের প্রতি শুভকামনা রয়ে আজকে আমাদের Agro Bangla channel এখানেই সমাপ্ত করছি। অবশ্যই অবশ্যই Agro Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। খোদা হাফেজ।